আসসালামু আলাইকুম বন্ধুরা, কি খবর, কেমন আছো তোমরা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। আজকে আমি রান্না করব সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী মিলুনি বা পেটালি, যে যেটাই বলে। তো এটাকে চাউলের গুঁড়া দিয়ে রান্না করতে হয়। এতে সিরাজগঞ্জের মানুষের এটা খুব পছন্দের একটা খাবার, কারণ যে কোনো দাওয়াত, আকিকা যেটাই হোক না কেন, এসব জায়গায় এই মিলুনি দেওয়া হয়। তো এর জন্য আমি এখানে মাংসটাকে ভালোভাবে ধুয়ে এর ভিতরে মশলা দিয়ে এটাকে মেখে নেব, মানে গরু মাংসের যে সব মশলা ব্যবহার করা হয়। তো এখানে একটু ঝাল লবণের পরিমাণটা আমরা স্বাভাবিক যেরকম খাই তার চেয়ে একটু বেশি দিতে হবে, হ্যাঁ সামান্য একটু বেশি দিতে হবে। তো এটাকে আমি দিয়ে এখন ভালোভাবে হাতে মেখে এটাকে মাটির চুলায় রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে এই মাংসটা কষানো হচ্ছে, এর ফাঁকে ফাঁকে আমি চাউলের গুঁড়া একটু পানি দিয়ে এভাবে ভালোভাবে মেখে নেব। তো দেখতেই পাচ্ছ এটা কীরকম হয়েছে, একদম ঘনও না পাতলাও না। তো এখানে আমি মাংসটা এই যে কষানো হয়ে গিয়েছে, এই যে মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি মাটির চুলায় রান্না করতেছি। আর আমার এখানে যে মাংস কষানো হয়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলটা একটু ভালোভাবে বলক হলে এর ভিতরে চাউলের গুঁড়া, মেখে রাখা চাউলের গুঁড়াটা দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালোভাবে জাল করতে হবে। তো আমার ভিডিও যদি কোথাও কোনো অংশ ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই যে আমার এখানে মিলুনিটা রান্না শেষ, দেখতেই পাচ্ছ কি সুন্দর মজা লোভনীয়। আল্লাহ হাফেজ।